অরজিনাল পাকিস্তানি বাসমতি, লং বাসমতি, এটার প্রতিটাতে এরকম হুল থাকে, পেছনে হুল থাকতে হবে।
হুম, তাই নাকি?
জি, রান্না করলে এর যত বড় আছে আরও এতখানি বৃদ্ধি হতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে যে ধান ধরে আছি বা যে ধান ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি যে বাসমতি ধান, সেই অরজিনাল বাসমতি ধানের ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি। এখানে বেশ খানিকটা জায়গা জুড়ে এই অরজিনাল বাসমতি ধানের চাষাবাদ করা হয়েছে। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা চেষ্টা করব বিশ্বের সবচেয়ে যে দামি ধানটা রয়েছে সেটা সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার। কিভাবে আপনি চিনবেন যে এটাই সেই পাকিস্তানি অরিজিনাল বাসমতি ধান, সেই উপায়টা আপনাদের জানানোর চেষ্টা করব। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে নাটোরের গুরুদাসপুরের রশিদপুরে ইমরান হোসেনের পাকিস্তানি লং বাসমতি অর্থাৎ অরিজিনাল যে বাসমতি ধান, সেই ধান ক্ষেতের পাশে। আমরা ইমরান ভাইয়ের সাথে কথা বলে আজকে আপনাদের এই ধানের চাষাবাদ সম্পর্কে জানাবো, কেমন বর্তমান দরদাম এবং কিভাবে চিনবেন আপনি এটা বা অরিজিনাল বাসমতি কিনা কিংবা এটা নকল, আসল নকল চেনার একটা উপায় কিন্তু আজকে আপনারা খুঁজে পাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইমরান ভাই, আহ, এত ঘ্রাণ, এই কি ধান এটা বলেন তো একটু?
এটা ভাই পাকিস্তানি অরজিনাল বাসমতি, বিশ্বের সবচেয়ে দামি বাসমতি এটা।
পাখি। আচ্ছা, আমরা তো এসেছিলাম আপনার রড মিনিকেট দেখানোর জন্য, কিন্তু এই ঘ্রাণ দেখে তো আমার আসলে একটা মোহমোহ অবস্থা।
জি জি জি।
ভাবলাম দর্শকদের একটু জানা এই ধান সম্পর্কে।
আপনার এই মধ্যপ্রাচ্যের যে খেপসা টেপসা, মানে যত দামি খাবার তৈরি হয়, এই যে লম্বা লম্বা, পুরাই এক ইঞ্চি লম্বা, এই এই বাসমতি দিয়ে এটা হয়।
হুম, তাই নাকি?
কিন্তু আমাদের বাংলাদেশে এখন ছড়িয়ে গেছে বিভিন্ন বাংলামতি দিয়ে, ওইটাই বলে বাসমতি, কিন্তু আসলে না, এইটা হলো পাকিস্তানি অরজিনাল বাসমতি।
বাংলামতি। আচ্ছা, কিভাবে সংগ্রহ করলেন আপনি এটা?
এটা সংগ্রহ করেছি ওই আমার হলো মামার হলো শ্বশুরবাড়ি হলো পাকিস্তানে, ওনার মাধ্যমে চারশো গ্রাম বীজ আনাইছিলাম।
আচ্ছা,
প্রথম ওটা গত বছর চাষ করেছিলাম, ওখান থেকে বীজটা করে নিয়ে এবার একটু বেশি করে করছি।
এবার কতটুকু করছেন?
এবার আছে আমার এক একরের মতন আছে, এক একরের মতন।
এক একর করছেন। এ নতুন একটা ব্যাপার, নতুন একটা ধান, খুবই দামি ধান, এত জায়গা জুড়ে করলেন, এটা রিস্কি হয়ে গেল না?
এটা করলাম এই কারণে, কারণ বাংলাদেশে এই চাউলটা সবচাইতে মানে ঘাটতি রয়েছে।
হুম,
মানে আমাদের যে কোনো অনুষ্ঠান হলে মানে চারশো পঞ্চাশ টাকাতে চাউল কিনতে হয়।
আচ্ছা,
তো ওই কথা মাথায় রেখে যে অরিজিনালটা আমি চাষ করি, এতে আমি নিজেও উপকৃত হব, আবার কিছু বাজারজাত করতে পারব।
মানুষকে একটু কিছুটা কম দামেও দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
যে আমাদের যখন দেশে উৎপাদন হবে তখন তো আর আমাদের ওইভাবে করে কিনে ইয়ে করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি এটা কৃষক পর্যায়ে আস্তে আস্তে করে হাতে হাতে পৌঁছে যায়, তাহলে একটা সময় আমরা কম দামে পাবো।
জি জি, কম দামে পাবো।
বাস, বাহ, দারুণ একটা ব্যাপার, আমার ভাল লাগলো।
জি, ওই চিন্তা থেকে আর কি করা।
যাক, একটা ভালো লাগলো ব্যাপারটা। তাহলে এখন আপনার এই ক্ষেতের বয়স কতদিন হলো?
খেয়ে ক্ষেতের বয়স আপনার হচ্ছে একশো পনেরো দিন হচ্ছে।
একশো পনেরো দিন।
হুম, কাটায় বিশ দিনে মানে কাটা যায়।
কাটা যাবে কতদিন পরে? ওহো আচ্ছা, তাহলে আর চার পাঁচ দিন পরেই আমরা কাটতে পারবো।
হ্যাঁ, পাঁচ দিন পরে কাটা হবে। আপনার বীজ তোলা থেকে একশো বিশ দিন সময় লাগে আমন সিজন।
ধানের কোয়ালিটিটা আমরা একটু দেখাই একটু। হ্যাঁ হ্যাঁ, ধানের কোয়ালিটিটা একটু আমরা,
ধানের হ্যাঁ কোয়ালিটি দেখেন প্রায় হাফ ইঞ্চি, অনেক লম্বা।
মানে একটা ধান আমরা একটু ক্লোজ করে দেখাই ধানের কোয়ালিটিটা। আমরা যদি এই শীষটা একটু দেখাই, মানে একটা ধান প্রায় হাফ ইঞ্চি, তাই না?
জি জি, আর রান্না করলে অনেক বড় বড় হয়।
রান্না করার পরে আরো অনেক বড় বড়।
হ্যাঁ, আর মানে সুঘ্রাণ। এই
আচ্ছা, এই ধানের পিছে একটু হুল দেখতে পাচ্ছি।
এই অরিজিনাল বাসমতির, যেটা অরিজিনাল পাকিস্তানি বাসমতি, লং বাসমতি, এটার প্রতিটাতে এরকম হুল থাকে, পেছনে হুল থাকতে হবে।
হুম হুম, তাই নাকি?
জি, এটাই অরিজিনাল পাকিস্তানি বাসমতি,
এটাই হচ্ছে অরিজিনাল বাসমতি। এটা খুবই সরু আর হচ্ছে লম্বা,
লম্বা, এবং রান্না করলে এর যত বড় আছে আরও এতখানি বৃদ্ধি হতে হবে।
তাই নাকি?
এটাই হলো মানে আসল বাসমতির বৈশিষ্ট্য।
আচ্ছা
আপনার যদি লম্বা না হয় তাহলে ওটা আসল বাসমতি না।
আচ্ছা, এটা তাহলে আমরা একটু চাষাবাদ সম্পর্কে জানার চেষ্টা করি। আমরা প্রথমে,
আর এটা আপনি ওই লাগা লাগানোর পরে, মানে লাগানোর কুড়ি দিন পর থেকে ধানের মানে গাছ থেকে গন্ধ বের হয়, এবং আপনি হারভেস্ট করবেন, শুকাবেন, গন্ধ।
তাই,
এই ধানটা যদি কেউ সিদ্ধ করে তখনও গন্ধ, রান্না করলে তো আরও গন্ধ, মানে সব চাইতে সুগন্ধি।
ওহো সুগন্ধি। আচ্ছা, আর বাসমতি ধান সম্পর্কে বা বাসমতির চাল এই সম্পর্কে তো দর্শকদের নতুন করে বোঝানোর কিছু নাই, বেশ আমরা পূর্ব পরিচিত এটার সাথে আস্তে আস্তে করে।
জি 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 জি
আচ্ছা, এটা যদি চাষাবাদের ব্যাপারে আমরা কথা বলতে চাই, প্রথমে আমরা জীবনকালটা জেনে নিয়েছি যে এটা হচ্ছে একশো পনেরো থেকে বিশ দিনের জীবনকাল।
জি জি বিশ দিন। জি,
আচ্ছা, বীজতলাতে কতদিন রাখতে হয়?
বীজ তোলাতে রাখছিলাম পঁচিশ দিনের মতন আমনে রাখছিলাম।
পঁচিশ দিনের মতো।
জি
তার মানে আপনার খেতে থাকবে একশো দিন।
হ্যাঁ, খেতে একশো।
আচ্ছা, কোন মৌসুমে করেন এটা আপনারা?
এটা আমি আমনে দুইবার করলাম, এখন বোরোতে কেমন হবে বোরোতে আমি এখনো করিনি।
করে দেখেন।
না।
আপনি এটার যে চারা রোপণ করেন, চারা রোপণ করার সময় গোছাতে কয়টা করে দেন?
জি, এটা আমি তিনটা করে চারা দিয়ে লাগাইছিলাম।
তিনটা করে।
জি,
সেই হিসাবে এখন গোছায় কতগুলো দাঁড়াইছে?
এখন গোছায় দেখলাম আপনার পনেরোটা আর উপরে একুশটা এরকম আছে দেখলাম।
পনেরোটা একুশটা।
জি,
ফলন কেমন আসলে এটার?
এটার ফলন মানে আমনে ভালো হলে আপনার পনেরো মণ পর্যন্ত হয়।
আচ্ছা, তার মানে আমরা এটার ফলন যে আমরা যে উপসি ফল বা সরি উপসি ধান বা উচ্চ ফলনশীল যে ধানের ব্যাপারে আমরা কথা বলি, অতটা হবে না,
জি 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 না, এটাও অত হবে না, কিন্তু দামটা বেশি, মানে কয়েক গুণ বেশি।
দাম বেশি থাকবে। কেমন দরে বিক্রি করতে পারছিলেন গতবার?
না, আমি ওটা অল্প পরিসরে করছিলাম তো, আমি তো ওইটা বিক্রি করি নাই, ওটা খা খেয়ে মানে লোভ সামলাতে পারি নাই, সবগুলা খেয়ে খাওয়ার জন্য রাখছিলাম।
খেয়ে ফেলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার তো একটু বড় পরিসরে, এবার বোধহয় একটু বাণিজ্যিকভাবে বিক্রির ইচ্ছা রয়েছে।
এবার হ্যাঁ, এবার জি জি জি
আচ্ছা, তাহলে বাণিজ্যিকভাবে কেমন বিক্রি করা যেতে পারে বলে ধারণা করছেন?
এটা আমি চাউল করে আমি চিন্তা ভাবনা করছি যে দুশো টাকা বিক্রি করতে পারি, তাহলে আমাদের দেশি ধানের চেয়ে প্রায় চার গুণ লাভ। মানে দেশি ধানের চাউল যেখানে পঞ্চাশ ষাট, সেখানে যদি আমি দুশো দুশো বিশ টাকা বিক্রি করতে পারি, তাহলে তো অনেক, আর কিছু লাগে না।
আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন যে এটার চাউল করবেন, ওই চাউলটা বিক্রি করবেন, বেশ ভালো দামে বিক্রি করা যাবে।
চাউল করে বিক্রি করব। জি
আচ্ছা, আপনি এলাকাতে কি প্রথমবার করলেন নাকি আরো কেউ করছে আপনার এলাকাতে? আপনার মাঠ
না, আমি এবার তবে অনেকে বীজ চাইছে, আমি বীজ দিলে আর কি অনেকেই করবে।
অনেকেই করবে, মানে এখন পর্যন্ত এই মাঠটাতে আপনি একাই করছেন।
হ্যাঁ, বীজ অনেকে চাইছে, আমি একাই করছি। হ্যাঁ,
এখন আপনার মাঠের মানুষের আপনি হচ্ছে দিচ্ছেন। আমাদের যারা দর্শক, যারা বিভিন্ন সময়ে শৌখিন কৃষক আছেন, যারা হয়তো চাচ্ছেন যে তাদের আবাদি ধানের পাশাপাশি এটা একটু অল্প পরিসরে করে রাখি, তাদেরকে কি আপনি এই বীজটা সরবরাহ করতে পারবেন?
জি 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 জি, হ্যাঁ, তাদেরকেও বীজ আমি দিতে পারবো। এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো।
ইমরান ভাই, আপনার সাথে অনেক কথা বললাম।
জি
আপনার হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ধান আমরা দেখেছি এবং দর্শকদের কাছ থেকে আমরা মতামত পেয়েছি যে বেশ ভালো তারা রেসপন্স পেয়েছেন আপনার কাছ থেকে।
জি জি
এখন আপনার এই ধানগুলা চাষাবাদ সম্পর্কে বা আপনার যে বীজ তৈরি করেন, আপনার বীজের যে দাম, হ্যাঁ, এসব বিষয়ে সার্বিক দিক নিয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোনো মন্তব্য থাকে আপনার, বলতে পারেন।
জি, দর্শকদের আমি বলবো যে দর্শকরা অনেকে প্রশ্ন করে যে ভাই বাসমতি ধানের বীজ আমরা দুশো টাকা পাচ্ছি, তিনশো টাকা পাচ্ছি। আসলে ওটা বাসমতি না, কেউ বাংলামতি দিয়ে দিয়ে করছে, এটাও আসল বাসমতি। কিন্তু নতুন যারা চাষ করে তো জানে না আসল বাসমতি কোনটা।
হুম হুম হুম
এখন ওরা বাংলামতি চাষ করে করছে যে ভাই এর মধ্যে কোনো গন্ধ নাই, সেন্ট নাই।
হুম হুম
আমি সাপোজ এটা আমি যদি পাঁচশো টাকা চাই, যে ভাই আরেক দর্শক আমাকে বলতে যে ভাই আমি দুশো টাকা করে পাচ্ছি, আপনি এটা পাঁচশো টাকা কেন? পাঁচশো টাকা হলে এটা এটা অরিজিনাল বীজ পাচ্ছেন, আপনি তো টাকা কমে পাচ্ছেন, কিন্তু আপনি পাচ্ছেন ওইটা হলো নকল, ওইটা নিয়ে আপনি লসে পড়তেছেন।
হুম
আর এই ধানটা নিয়ে যদি দর্শক বিক্রি করতে না পারে, আমার কাছে যদি বিক্রি করে আমি কিনে নেবো ভালো দাম দিয়ে।
যাক, তাহলে এটা দারুণ ব্যাপার দর্শক। এই এটা আপনি হয়তো একটু উচ্চ মূল্য মনে হতে পারে, যেহেতু এটা উচ্চ মূল্যের ধান, সেহেতু বীজ হিসেবে আরেকটু উচ্চ মূল্য হবে, এটা স্বাভাবিক।
জি জি
তবে আপনারা এটা চাষাবাদ করেন, এরপরে যদি মনে হয় যে না আমি বিক্রি করতে পারছি না, যদি মনে হয়, আমার ধারণা যে এটা মনে হবে না, তারপরেও তো আমাদের ইমরান ভাই হচ্ছে রয়েছেনই ওটা নিয়ে নেওয়ার জন্য, তাই না?
জি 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 জি,
ইমরান ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।